আসসালামু আলাইকুম। আজকে নির্বাচন বিষয় নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকা সতেরো আসন, বনানী, গুলশান এবং ঢাকা ক্যান্টনমেন্ট একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং গুরুত্বপূর্ণ একটা আসন। এই আসন থেকে নির্বাচন করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং তার প্রতিদ্বন্দ্বী হয়েছে ডক্টর খালিদুজ্জামান। এখন সাধারণ জনগণের মনে ঘুরপাক খাচ্ছে যে এই আসন থেকে কে বিজয়ী হবেন, কে জয়লাভ করবেন, বিএনপির চেয়ারম্যান না জামাতের প্রার্থী ডক্টর খালিদুজ্জামান। এটা হওয়াটাই স্বাভাবিক। এখন নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত আসলে বলা যাচ্ছে না যে কে এখান থেকে বিজয় লাভ করবেন। আবার কিছু কিছু মানুষ বলছেন যে যদি জনাব তারেক রহমান সাহেব হেরে যান তাহলে একটা মান সম্মানের ব্যাপার। ঠিক আছে, কিন্তু নির্বাচন করলে পরে এখানে হার জিত আছে বা হবে, হতে পারে। এখানে মান সম্মান যাবে কি থাকবে সেটা চিন্তা ভাবনা করলে তো আর নির্বাচনে ইয়ে করতে পারবে না। যাই হোক, আগামী মাসে, আগামী ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন। তো এই নির্বাচন না হওয়া পর্যন্ত সাধারণ জনগণের মাঝখানে ঘুরপাক খাবে বা চলবে, চলতে থাকবে, আলাপ আলোচনা চলতে থাকবে যে কে বিজয়ী হবেন। এখন বারোই ফেব্রুয়ারির পরে দেখা যাবে, জানা যাবে যে কে বিজয়ী হচ্ছেন। তবে এই ষোলো বছর, ষোলো পনেরো ষোলো বছর পরে সুন্দর একটা নির্বাচন হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই, এবং সাধারণ জনগণের মনেও ভালো লাগছে যে নির্বাচন নির্বাচন একটা পরিবেশ মনে হচ্ছে। তো।
ইতিপূর্বে বিগত বছরগুলোয় এরকমের ছিল না। এখন এই নির্বাচনে সাধারণ জনগণ যেভাবে আনন্দ উল্লাস প্রকাশ করতে পারতেছে বা করতে পারতেছে, ইতিপূর্বে বছরগুলো এইটা ছিল না। তখন একতরফা নির্বাচন হয়েছে, আমি ডামি নির্বাচন হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে। এই জন্যই সাধারণ জনগণ ভোট দিতে পারে নাই। তাদের মনে আনন্দ মানে আনন্দ উল্লাসের সেই ইয়েটা ছিল না। এখন যেহেতু বহু বছর পর নির্বাচন হচ্ছে, দেখ দেখা যাক কি হয়। তো নির্বাচন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে। হ্যাঁ, তো নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই থাকবে, এটাই স্বাভাবিক। হাড্ডাহাড্ডি লড়াই না থাকলে তো মানে ইয়া হয় না, জমে না, বা দেখা যাচ্ছে আনন্দও লাগে না সাধারণ জনগণের মুখ মনে। এখন যাক, দেখার বিষয় যে নির্বাচনটা কেমন হয় বা এই ঢাকা সতেরো আসন থেকে কে বিজয় লাভ করেন। আমাদের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর আমরা জানতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।